আমার সকল ফলোয়ার্স, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা হচ্ছে এই কয়দিনে আমার এতটা সাপোর্ট দিছেন, এতটা ভালোবাসা দিছেন, তাদের কারণে আজকে আমার 6K follower ডান। তো তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা, দোয়া। আসলে আপনারা যদি আমার পাশে এরকম ভাবে ভালোবাসা না দিতেন, তাহলে আমি কখনো এতটা সাকসেস হইতে পারতাম না। সো ইনশাল্লাহ আমার আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা, ভালোবাসা অফুরন্ত, লাল গোলাপের শুভেচ্ছা। আসলে যারা হচ্ছে আমার হচ্ছে স্টার সেন্ড করছেন, অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার বন্ধু হাবিব, তারপর হচ্ছে আমার ভাই রনি, তারপর হচ্ছে আমাদের মানিকগঞ্জের ডেন্টাল বড় ভাই, ঠিক আছে, উনি হচ্ছে আমার স্টার সেন্ড করছে। তো ওরা হচ্ছে প্রবাসে, ম্যাক্সিমাম ভাই ব্রাদার প্রবাসে থাকে, ওদের জন্য দোয়া, ভালোবাসা। আর হচ্ছে যে ওরা যে সাপোর্টটা আমার দিতেছে এবং আপনারা যে সাপোর্টটা দিতেছেন এই 2-3 দিনে, আসলে আমি অকল্পনীয়। আমি কখনো ভাবি নাই যে আপনাদের কাছ থেকে আমি এতটা সাপোর্ট পাবো। হ্যাঁ, আমি চিন্তাও করিনি। সো ইনশাল্লাহ আপনারা আমার যেভাবে সাপোর্ট দিতেছেন, আল্লাহর রহমতে আমার সাকসেস খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাইবেন। সো আপনারা যেভাবে পাশে থাকতেছেন, এর ধন্যবাদ, এর কৃতজ্ঞতা প্রকাশ। আসলে আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ ভাই। আপনারা যেভাবে আমার পাশে পাশে আছিলেন, যেভাবে আমাকে ফলো দিছেন, এইভাবে আমাকে ফলো দিয়ে যান। আপনাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনাদের সকলেরই স্বপ্ন পূরণ হোক। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।